আসসালামু আলাইকুম। দেখেন চলে আসলাম চান্দিনী বাটিক সিল শাড়ি নিয়ে। দেখেন প্রত্যেকটা চান্দিনী বাটিক শাড়ি কিন্তু আমাদের আবার নতুন চলে আসছে। তো যারাই নেবেন আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া থাকবে, ক্যাপশন দেখে চলে আসবেন। এখানে কিন্তু চান্দিনী বাটিক সিল শাড়িগুলো কিন্তু আমাদের প্রচুর চলে আসছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুতির চেয়ে বেশি আরাম এবং রং কস গ্যারান্টি। আর সবাই বেচে বারোশো করে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন চান্দিনী বাটিক সিল শাড়িগুলো। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও টানবেন না। তো প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো ফ্রেন্ডস, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকায় চান্দিনী বাটিক সিল শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আনকমন। আর আজকে কিন্তু নতুন করে আবার অনেক ডিজাইন চলে আসছে, এই জন্য কিন্তু আমরা আবারও নতুন আপডেট ভিডিও দিচ্ছি। প্রাইস বারোশো, সবাই কাছে বারোশো টাকা, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা দিচ্ছি চান্দিনী বাটিক সিল শাড়িগুলো। দেখেন এগুলো পাকা বারো হাত শাড়ি, একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেন কত সুন্দর এটা বডি হবে, এটা আঁচল হবে। প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা। আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি। দেখেন কত সুন্দর একটা বাটিক ডিজাইন, দেখেন কত সুন্দর একটা বাটিকের শাড়ি চান্দিনী সিল্কের ভিতরে। প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এটা কিন্তু মেরুন কালার, এগুলো কিন্তু পাকা বারো হাত শাড়ি, এগুলো রং কস গ্যারান্টি, খুবই সুন্দর শাড়ি। আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি। এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা। প্রাইস অনলি মাত্র পাঁচশো টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন খুবই সুন্দর। আজকে কিন্তু একদম মানে বাছাই করা অনেকগুলো ডিজাইন ডিজাইন চলে আসছে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পাঁচশো করে, হোলসেল প্রাইস। যারা নেবেন নেবেন আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু আপনারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি হোলসেল দামে, পাইকারি দামে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেন কত সুন্দর ডিজাইন, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, এক এক রকম সৌন্দর্য। দেখেন আমি খুলে খুলে দেখাচ্ছি, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ যদি না খুলে দেখাই আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এই জন্য আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি। দেখেন একেবারে ভাইরাল একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই চলে অনলাইনে, এটা অনেক চলে। তো অনলাইনে এই শাড়িটা কিন্তু আপনাদের এগারোশো পঞ্চাশ টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা দিচ্ছি। তো যারা পাইকারি নেবেন তারা চলে আসবেন, যারা খুচরা নেবেন তারা চলে আসবেন। দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, প্রাইস পাঁচশো টাকা। অনেক সুন্দর বাটিক শাড়ি, দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো। দেখেন একেবারে কচি কলা পাতা একটা ডিজাইন, খুবই সুন্দর বাটিক শাড়ির ডিজাইন, প্রাইস পাঁচশো টাকা। এগুলো কিন্তু সিল্ক, এগুলো পুরো ফুল সুতি না, এগুলো হলো আপনার সিল্কের ভিতরে কিন্তু সুতির চেয়ে বেশি আরাম, সুতির চেয়ে বেশি আরাম এবং শাড়িগুলো অনেক সফট আর রং কস কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। খুবই সুন্দর শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো করে দিচ্ছি আমরা। দেখেন একবার হোলসেল প্রাইস। দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, এই শাড়ির ভিতরে কিন্তু কালার আছে তিনটা কালার, ঠিক আছে? দেখেন তিনটা কালার, এটা হলো লালের ভিতরে হলুদ, আর একটা কালার আছে দেখেন অরেঞ্জ কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, বাটিকের ডিজাইন খুবই সুন্দর। দেখেন সেম প্রাইস পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা। এখানে আরেকটা কালার খুবই সুন্দর একটা পেঁয়াজ কালারের ভিতরে আপনার পার্পল কালার আঁচল, আঁচল পার হবে, খুবই সুন্দর আঁচলের তারসেল লাগানো আছে। আজকে কিন্তু এই বাটিক শাড়ির ভিতরে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, এই জন্য কিন্তু আমরা আবার নতুন করে আপডেট ভিডিও দিচ্ছি। প্রাইস পড়ে পাঁচশো করে, এগুলো পাইকারি দাম পাঁচশো টাকায় পাচ্ছেন ডিজিটাল বাটিক শাড়ি চান্দিনী সিল্কের ভিতরে। দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, সেম প্রাইস থাকবে।
পাঁচশো টাকা। দেখেন আর একটা ডিজাইন, একেবারে মানে অফ হোয়াইট, একেবারে সাদার ভিতরে খুবই সুন্দর। আঁচলটা এটা হবে, আঁচলটা কিন্তু একটু মাল্টি কালার, খুবই সুন্দর আঁচলটা হবে। বডিটা কিন্তু এটা দেখেন খুবই সুন্দর ডিজাইন, প্রাইস পাঁচশো টাকা। দেখেন প্রজাপতি ডিজাইন খুবই সুন্দর, এটা কিন্তু অনেক চলে আমাদের। এই শাড়িটা আমি না হলেও আমি কমপক্ষে হলেও এই শাড়িটা আমি প্রায় দুই হাজার থেকে পঁচিশশো পিস শাড়ি বিক্রি করছি। এই শাড়িটা এত চলে আমাদের, আনলেই শেষ হয়ে যায়। অনেক সুন্দর শাড়ি, প্রাইস পাঁচশো টাকা। দেখেন এটা কিন্তু অনেক চলে আমাদের, এটা আনলে মানে আমাদের আনলেই আমাদের শেষ হয়ে যায়, এত চলে শাড়িটা, খুবই সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু পাঁচশো টাকা থাকবে। দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু পাইকারি প্রাইস। যারা নেবেন আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন দিয়ে চলে আসবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আমাদের প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজে আপনারা লাইক শেয়ার ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, তাহলে সবসময় আমাদের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এই শাড়িটা অনলাইনে তেরোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা দিচ্ছি, হোলসেল প্রাইস, পাইকারি প্রাইস। দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, ব্লু কালারের ভিতরে, অনেক চলে, অনেক এত পরিমাণ চলে শাড়িটা, মানে বলে বোঝাতে পারবো না। অনেক সুন্দর শাড়ি, শাড়িগুলো অনেক সফট। একটু এই শাড়িটা মুট করে দেখা হতো একটু। দেখেন শাড়িগুলো, শাড়িগুলো এত সফট, এগুলো সুতির চেয়ে বেশি পরে আরাম পাবেন।
একদম মুঠে চলে আসবে।
আর শাড়িগুলো কিন্তু রং কস গ্যারান্টি, আপনারা নিশ্চিন্তে শাড়িগুলো কিনতে পারেন এবং পরে আরাম শাড়িগুলো। আরেকটা ডিজাইন, এগুলো পাটটা কিন্তু রং ধনু ডিজাইন পাটটা, অনেক সুন্দর শাড়ি, আমরা পাঁচশো টাকা দিচ্ছি আপনাদেরকে। কত সুন্দর একটা ডিজাইন দেখেন, এগুলো অনেক চলে, প্রত্যেকটা বাছাই করা ডিজাইন, প্রাইস পাঁচশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ভাইরাল ডিজাইন দেখেন।
দশ পনেরো দিনের প্রত্যেকটা একটা করে দিয়ে দিব,
এগুলো অনলাইনে আপনারা হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, বারোশো টাকা সেল করে।
একটা করে দিলে বিশটা হইব ডিজাইন।
দেখেন আমাদের কাছে আসলে পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন। অনেক সফট শাড়িগুলো, একটু মুট করে আবার সেটা আবার দেখাও। শাড়িগুলো কিন্তু আপনারা অনেক আরাম পাবেন পরে। দেখেন এগুলো অনেক সফট, অনেক অনেক নরম শাড়ি, মানে সুতির চেয়ে বেশি আরাম পাবেন। আর শাড়িগুলোর মানে একটাই মানে সুবিধা আছে, রং কস গ্যারান্টি আছে, অনেক ভালো মানের শাড়ি। দেখেন এটা কিন্তু একটা শেড, তিন শেডের একটা শাড়ি দেখেন, তিনটা শেড, খুবই সুন্দর শাড়ি, প্রাইস সেম পাঁচশো টাকা। মানে আজকের ভিডিওর ভিতরে যতগুলো শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে। অনেক সুন্দর ডিজাইন দেখেন, আঁচলে কিন্তু টার্সেল লাগানো আছে। দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, প্রাইস পাঁচশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
যোগাযোগ করতে হবে যদি অনেক অর্ডার পান বিয়ের অনুষ্ঠানে।
প্রাইস পাঁচশো টাকা, অনেক সুন্দর ডিজাইন, ব্ল্যাকের সাথে সেঞ্চুরি পাতা দেখেন,
এই সেঞ্চুরিয়া
সেম প্রাইস পাঁচশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজিটাল চান্দিনী বাটিক শাড়ি আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা দিচ্ছি। যারা নেবেন দ্রুত চলে আসবেন। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে পাঁচশো টাকা। দেখেন আরেকটা কালার দেখেন, রং ধনুর ভিতরে আরেকটা ডিজাইন খুবই সুন্দর, সেম প্রাইস পাঁচশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এই শাড়িটা অনেক চলে আমাদের, প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা।
আপনি মাল ছাড়েন, ভিডিও দিয়ে তারপরে কথা কই।
দেখেন আরেকটা ডিজাইন পাঁচশো টাকা।
চিট বি নাম্বার করে দিয়ে দিলাম, না আপনাদের।
দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, এগুলো কিন্তু প্রত্যেকটা ভাইরাল ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে নতুন নতুন বাছাই করা ডিজাইন। আমরা কিন্তু এগুলো অফারে দিচ্ছি, মানে পাইকারি দামে দিচ্ছি মাত্র পাঁচশো করে। দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র থাকবে পাঁচশো টাকা।
দেখেন সেম প্রাইস। তো যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু এই গর্জেস গর্জেস শাড়িগুলো আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন। চলে আসবেন। আর আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি হোলসেল দামে পেয়ে যাবেন। আমাদের দোকানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে, আপনারা যারা আসতে চান, কেনাকাটা করতে চান চলে আসবেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে। আর এখান দিয়ে দেখেন কি পরিমাণ রেহেঙ্গা আছে আমাদের দোকানে। দেখেন রেহেঙ্গা কিন্তু পর্যাপ্ত পরিমাণ রেহেঙ্গা আছে। আর এখানে দেখেন বস্তা বস্তা কিন্তু আমাদের শাড়ি কিন্তু চলে আসতেছে। যারা আসতে চান চলে আসবেন, হিউজ পরিমাণ শাড়ি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।